আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটাতে আমরা USD পদ্ধতিতে সাধারণভাবে স্থাপিত আয়তাকার আরসিসি বিমের ডিজাইনটা দেখব। তো আমাদের আজকের যেই গাণিতিক সমস্যাটি আছে সেটি হচ্ছে একটি সাধারণভাবে স্থাপিত আয়তাকার বিমের স্প্যান পাঁচ মিটার, এর ওপর প্রতি মিটার দৈর্ঘ্যে বাইশশো কেজি নিশ্চল ভর এবং পঁচিশশো কেজি সচল ভর আরোপিত আছে। নিচের তথ্যাদির সাহায্যে বিমটি ডিজাইন করো। তথ্যাদি হিসেবে দেওয়া আছে এফ ওয়াই ইকুয়াল হচ্ছে চার হাজার KG per centimetre square, F prime C equal দুইশো এগারো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। তো এইখানে আমাদের দুইটা উল্লেখযোগ্য তথ্য দেওয়া আছে, একটা হচ্ছে নিশ্চল ভর অর্থাৎ ডেড লোড এবং আরেকটা হচ্ছে সচল ভর লাইভ লোড। দুইটাকে আমি দুটো ভিন্ন কালারে দেখিয়েছি যাতে সহজেই চোখে পড়ে। তো এই ক্ষেত্রে আমাদের প্রথম যেই ধাপটা করতে হবে সেটা হচ্ছে ধাপ নাম্বার এক, আলটিমেট লোড নির্ণয়। আলটিমেট লোড নির্ণয়ের আগে আমাদের বিমটার প্রস্থ এবং গভীরতাটা ধরে নিতে হবে, যেহেতু প্রস্থ এবং গভীরতা দেয়া নেই। তো আমরা মনে করি যে বিমের গভীরতা হচ্ছে ডি ইকুয়াল হচ্ছে পঞ্চান্ন সেন্টিমিটার এবং প্রস্থ বি ইকুয়াল হচ্ছে তিরিশ সেন্টিমিটার। তাহলে বিমের নিজস্ব ওজনটা আমরা বের করব, কারণ নিজস্ব ওজনটা আমাদের প্রশ্নের কোথাও দেয়া নেই। নিজস্ব ওজন বের করার সূত্র হচ্ছে one into B by hundred into D by hundred into চব্বিশশো। এখানে ওয়ান হচ্ছে আমরা এক মিটার বিম বিবেচনা করছি, বিকে একশো দিয়ে ভাগ করার কারণ হচ্ছে বিটা সেন্টিমিটারে আছে, আমরা এটাকে মিটারে কনভার্ট করব। ডিটাও সেম একইভাবে সেন্টিমিটারে আছে, আমরা মিটারে কনভার্ট করব। এবং চব্বিশশো হচ্ছে আমাদের ইউনিট ওয়েট, অর্থাৎ প্রতি ঘনমিটার আরসিসির ওজন হচ্ছে চব্বিশশো কেজি পার মিটার কিউব। তো এই ক্ষেত্রে আমরা বি এবং ডি এর মান যদি বসাই তাহলে আমাদের যেই রেজাল্টটা আসে সেটা হচ্ছে তিনশো ছিয়ানব্বই কেজি পার মিটার। বিমের নিজস্ব ওজনটা পেলাম। আর আমাদের প্রশ্নে আছে নিশ্চল ভর অর্থাৎ ডেড লোড হিসেবে বাইশশো কেজি দেওয়া আছে। এই দুইটা মিলে আমাদের টোটাল ডেড লোড হবে হচ্ছে দুই হাজার পাঁচশো ছিয়ানব্বই কেজি পার মিটার। তাহলে আমাদের ডিজাইন লোডটা হবে W U equal one point four D L plus one point seven L L. এখানে ডিএল বলতে বোঝায় ডেড লোড এবং এল এল বলতে বোঝায় লাইভ লোড। আমাদের যেই প্রবলেমটা হয়ে থাকে পরীক্ষার সময় সেটা হচ্ছে আমরা ডি এবং এল দুইটাকে আলাদা বিবেচনা করি, ডিতে হচ্ছে ডেড লোড এবং এলতে লেন্থ বিবেচনা করি, এটা হচ্ছে আমাদের একটা ভুল হয়ে থাকে। ডিএল টোটালটা একসাথে হচ্ছে আমাদের ডেড লোড, আর এইখানে আমরা ডাব্লিউ ইউ দিয়ে মূলত আলটিমেট ওয়েটটাকে বুঝিয়েছি, যেহেতু আমাদের USD পদ্ধতিতে এই জন্য আমরা আলটিমেট শব্দটা এখানে এনেছি। তো আমাদের এই ডেড লোডের সাথে ওয়ান পয়েন্ট ফোর এটা হচ্ছে ধ্রুবক এবং লাইভ লোডের সাথে ওয়ান পয়েন্ট সেভেন এটাও ধ্রুবক। এটা আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন যে ডেড লোড এবং লাইভ লোডের সাথে USD পদ্ধতিতে ধ্রুবক হিসেবে কত গুণ করা হয়। তো আমার এই সম্পূর্ণ অঙ্কটাতে যেই লাল কালারের যেই লাইনগুলো আছে এগুলো হচ্ছে আমাদের অঙ্কের জন্য সূত্র। এই সূত্রগুলো অবশ্যই আপনার মুখস্থ থাকতে হবে। ডেড লোড এবং লাইভ লোডের মান বসানোর পরে আমরা পাচ্ছি হচ্ছে সাত হাজার আটশো চুরাশি দশমিক চার কেজি পার মিটার। আমি এটাকে রাউন্ড ফিগারে নিলাম সাত হাজার আটশো চুরাশি কেজি পার মিটার। তো যদি আপনি রাউন্ড ফিগারে না নেন, অর্থাৎ সাত হাজার আটশো চুরাশি দশমিক চার কেজি পার মিটারে রাখেন, তাও কোনো সমস্যা নেই।
এরপর আমরা দুই নম্বর ধাপ আলটিমেট শিয়ার ফোর্স এটা নির্ণয় করব। আলটিমেট শিয়ার ফোর্স নির্ণয় করার সূত্র হচ্ছে V U equal W U into L by two. আমাদের ডাব্লিউ ইউ আমরা বের করলাম সাত হাজার আটশো পঁচাশি, আর এল হচ্ছে আমাদের স্প্যান দৈর্ঘ্য পাঁচ মিটার, এটা প্রশ্নে দেওয়া আছে, এবং সূত্রের দুই দিয়ে ভাগ করলে আমাদের রেজাল্ট আসে উনিশ হাজার সাতশো বারো দশমিক পাঁচ কেজি। এবার আমরা আলটিমেট বেন্ডিং মোমেন্ট নির্ণয় করব। আলটিমেট বেন্ডিং মোমেন্ট নির্ণয়ের সূত্র হচ্ছে M U equal W U into L square by eight. আমরা ডাব্লিউর মান জানি, এল এর মান জানি, আর এই টোটালটার সাথে আমরা একশো গুণ করেছি কারণ আমাদের মোমেন্টটা আসবে হচ্ছে মিটারে, আমরা সেটাকে সেন্টিমিটারে কনভার্ট করব। তো টোটালটা একবারে আসে হচ্ছে চব্বিশ লক্ষ আটষট্টি হাজার বাষট্টি দশমিক পাঁচ কেজি সেন্টিমিটার। এই একশো দিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই গুণ করতে হবে, না হয় এখানে মোমেন্ট ভুল হবে, অর্থাৎ মোমেন্টটা মিটারে থাকবে আর মিটারের মোমেন্ট দিয়ে আপনি ক্যালকুলেশন করলে আপনার অঙ্কে ভুল রেজাল্ট আসবে। এরপর আমরা বিমের কার্যকরী গভীরতা বা effective effective depth of beam নির্ণয় করব। তো ডি বের করার জন্য আমাদের প্রথমেই রো বি বের করতে হবে। রো বি এর জন্য সূত্র হচ্ছে zero point eight five into beta one into F prime C by F Y into ছয় হাজার একশো সতেরো বাই ছয় হাজার একশো সতেরো প্লাস এফ ওয়াই। আমরা প্রতিটা মান বসিয়ে দিই। এখানে উল্লেখ্য হচ্ছে বিটা ওয়ানের মান কিন্তু আমাদের প্রশ্নের কোথাও দেয়া নাই, সেই ক্ষেত্রে বিটা ওয়ানের মানটা আমাদেরকে ধরে নিতে হবে। বিটা ওয়ানের মান হচ্ছে জিরো পয়েন্ট এইট ফাইভ, পুরোটা ক্যালকুলেট করলে আসে হচ্ছে zero point zero two five. এবার আমরা এখান থেকে সর্বোচ্চ অনুমোদিত স্টিল রেশিও অর্থাৎ রো ম্যাক্স নির্ণয় করব। রো ম্যাক্স নির্ণয় করার সূত্র হচ্ছে zero point seven five into rho B. Rho B এর মান বসিয়ে আমরা ক্যালকুলেশন করলে পাই zero point zero one seven. এবার আমাদের কার্যকরী গভীরতা নির্ণয়ের যেই সূত্র সেটা হচ্ছে M U equal phi rho F Y B D square into one minus zero point five nine rho F Y by F prime C. এইখানে আমাদের রো বলতে আমরা যেটা বুঝিয়েছি সেটি হচ্ছে রো ম্যাক্স, অর্থাৎ রো ম্যাক্সটা এখানে রো হিসেবে কাজ করবে। তো আমরা সবগুলো মান বসিয়ে দিই যেগুলো আমাদের জানা আছে, আমরা শুধু জানি না এখানে ডি এর মান, এই কারণে আমরা ডি এর মানটা বসাইনি, ডি এর মানটা রেড মার্কে রেখেছি যে এটা আমাকে নির্ণয় করতে হবে। তো লেফট হ্যান্ডে যা আছে তাই, রাইট হ্যান্ডেরগুলো আমরা ক্যালকুলেট করলে পাই হচ্ছে চোদ্দোশো ছিয়াশি দশমিক নয় ডি স্কোয়ার। তাহলে ডিটাকে রেখে ডি স্কোয়ারটাকে রেখে আমরা চোদ্দোশো ছিয়াশি দশমিক নয়টাকে যদি এক পাশ থেকে আরেক পাশে নেই তাহলে সেটা ভাগ আকারে হবে, অর্থাৎ ডি স্কোয়ার ইকুয়াল চব্বিশ লক্ষ আটষট্টি হাজার বাষট্টি দশমিক পাঁচ বাই চোদ্দোশো ছিয়াশি দশমিক নয়। এটাকে ক্যালকুলেশন করলে আসে হচ্ছে ষোলোশো সাতান্ন দশমিক আঠারো। লেফট হ্যান্ড থেকে যদি আমরা স্কোয়ারটা উঠাই তাহলে রাইট হ্যান্ডে যে সেটা রুট হবে এবং ক্যালকুলেশন হবে হচ্ছে চল্লিশ দশমিক একাত্তর। এটাকে আমরা যদি রাউন্ড ফিগারে নেই তাহলে আমরা একচল্লিশ সেন্টিমিটার লিখতে পারি। তাহলে ডি এর মান আমরা পেলাম হচ্ছে একচল্লিশ সেন্টিমিটার। এইবার মোট গভীরতা কি হবে? ছোট হাতের ডিকে মূলত কার্যকরী গভীরতা বলে।
মোট গভীরতা হচ্ছে কার্যকরী গভীরতার সাথে যদি আপনি কভার যোগ করেন তাহলে আপনি মোট গভীরতা পেয়ে যাবেন। এখানে আমরা কভার হিসাবে পাঁচ সেন্টিমিটার নিচ্ছি, তাহলে টোটাল হচ্ছে ছিচল্লিশ সেন্টিমিটার। তো এইখানে দেখেন আমরা যখন গভীরতা ধরেছিলাম, গভীরতা কিন্তু পঞ্চান্ন সেন্টিমিটার ধরেছিলাম। এখানে আমাদের ক্যালকুলেশনে আসছে যে আমরা যদি ছিচল্লিশ সেন্টিমিটার গভীরতা ধরেও কাজটা করতাম তাহলে আমাদের অঙ্কটা সঠিক হতো। যেহেতু আমরা পঞ্চান্ন সেন্টিমিটার অর্থাৎ বেশি ধরেছি, সুতরাং আমাদের অঙ্কটা ঠিক আছে এই পর্যন্ত। এরপর হচ্ছে আমাদের টেনশন রেইনফোর্সমেন্ট, অর্থাৎ টেনশন জোনে আমাদের যে রেইনফোর্সমেন্ট ব্যবহার করতে হবে সেটার পরিমাণ নির্ণয় করব। সেটার পরিমাণ নির্ণয় করার জন্য সূত্রটা হচ্ছে A S equal rho B D. এখানে এএস বলতে আমরা স্টিলের এরিয়া বুঝাচ্ছি। রো বি এবং ডি এর মান যদি আমরা বসাই তাহলে ক্যালকুলেট করলে পাচ্ছি বিশ দশমিক নয় এক সেন্টিমিটার স্কোয়ার বা বর্গ সেন্টিমিটার। এইখানে আমরা আঠাইশ এমএম এর রড ব্যবহার করব। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো রড ব্যবহার করতে পারেন, তবে সেই ক্ষেত্রে যেহেতু আমাদের বিশ দশমিক নয় এক সেন্টিমিটার একটু পরিমাণটা একটু বেশি, সেই ক্ষেত্রে আপনি যদি পঁচিশ এমএম বা আঠাইশ এমএম ব্যবহার করেন তাহলে আপনার অঙ্কের জন্য সুবিধা হবে, কারণ রডের সংখ্যা আপনি যত কম ধরবেন, রডের ডায়া যত কম ধরবেন রডের সংখ্যা তত বেশি হবে। তো এই ক্ষেত্রে রডের সংখ্যা বের করার সূত্র হচ্ছে capital A S by small A S. Capital A S এর মান আমরা উপরে বের করেছি বিশ দশমিক নয় এক, আর স্মল এ এস বলতে একটা রডের ক্ষেত্রফল। রড যেহেতু বৃত্তাকার সেহেতু বৃত্তাকার রডের ক্ষেত্রফল হবে pi by four D square. ডিটা হচ্ছে রডের ব্যাস, রডের ব্যাস আছে হচ্ছে আঠাইশ এমএম। তো আমরা এমএমটাকে সেন্টিমিটারে কনভার্ট করব, তাহলে দশ দিয়ে ভাগ করলে, আঠাইশকে দশ দিয়ে ভাগ করলে আসে হচ্ছে দুই দশমিক আট। টোটালটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে পাই হচ্ছে থ্রি পয়েন্ট ফোর জিরো। এটাকে যদি রাউন্ড ফিগারে নেই তাহলে হচ্ছে ফোর, অর্থাৎ আমাদের আঠাইশ এমএম এর চারটা রড টেনশন জোনে মেইন রেনফোর্সমেন্ট হিসেবে ব্যবহার করতে হবে। এরপর শিয়ার পীড়ন নিরীক্ষা। শিয়ার পীড়ন নিরীক্ষার জন্য আমরা প্রথমে ক্রিটিক্যাল শিয়ার নির্ণয় করব। ক্রিটিক্যাল শিয়ার হচ্ছে ভিসিআর, সিআর দিয়ে ক্রিটিক্যাল বোঝায়। V C R equal V U minus W U into D by hundred. আমাদের এই ভিইউটা হচ্ছে শিয়ার পীড়ন, যেটা আমরা দুই নাম্বার ধাপে নির্ণয় করেছিলাম। ভিইউ এর মান বসাইলাম, ডাব্লিউ ইউ আমরা এক নাম্বার ধাপে নির্ণয় করেছি, আর ডিটা হচ্ছে আমরা চার নাম্বার ধাপে নির্ণয় করেছি, ছোট হাতের ডি একচল্লিশ। টোটালটা ক্যালকুলেট করলে আমরা পাচ্ছি হচ্ছে ষোলো হাজার চারশো উনআশি দশমিক ছয় পাঁচ কেজি। এবার এখান থেকে আমরা প্রকৃত শিয়ার, প্রকৃত শিয়ারকে সাধারণত ছোট হাতের ভি ইউ দিয়ে প্রকাশ করা হয়। ছোট হাতের ভি you equal হচ্ছে ভিসিআর অর্থাৎ ক্রিটিক্যাল শিয়ার বাই হচ্ছে বিডি। আমরা সব মান বসিয়ে ক্যালকুলেট করলে পাই হচ্ছে তেরো দশমিক তিন নয় কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, অর্থাৎ প্রতি বর্গ সেন্টিমিটার তেরো দশমিক তিন নয় কেজি শিয়ার পীড়ন উৎপন্ন হবে। আমাদের বিমটা আসলে সহ্য করতে পারবে কতটুকু পীড়ন সেটা আমরা এখানে বের করে নিব। অনুমোদিত শিয়ার, অনুমোদিত শিয়ার হচ্ছে V C U equal zero point five three five root over F prime C.
এখানে আমাদের ফাই এর মান হচ্ছে জিরো পয়েন্ট এইট ফাইভ। একটু খেয়াল রাখতে হবে, আমরা মোমেন্ট বের করার সময় ফাই এর মান ধরেছিলাম জিরো পয়েন্ট নাইন, কিন্তু শিয়ার বের করার সময় জিরো পয়েন্ট এইট ফাইভ। এই জায়গাটা আপনাকে সতর্ক থাকতে হবে। আর এফ প্রাইম সি এর মান দুইশো এগারো, যেটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল, আমরা ক্যালকুলেট করে পাচ্ছি six point two five KG, অর্থাৎ আমার বিম শিয়ার সহ্য করতে পারবে হচ্ছে প্রতি বর্গ centimetre six point two five KG, কিন্তু আমার বিমে শিয়ার উৎপন্ন হবে তেরো দশমিক তিন নয় কেজি প্রতি বর্গ সেন্টিমিটার। সুতরাং আমার বিমটা কিন্তু শিয়ারের দিকে ঠিক নাই, যেহেতু ঠিক নাই সুতরাং আমাকে এটা ঠিক রাখতে হলে বা আমার বিমটা যেন ফেল না করে এই কারণে আমাকে স্টিরাপ ব্যবহার করতে হবে। তো যেহেতু আমাকে স্টিরাপ ব্যবহার করতে হবে, তাহলে স্টিরাপ কত দূরব্যাপী ব্যবহার করতে হবে সেটা নির্ণয় করে নেই। তাহলে প্রথমে আপনাকে এই ক্ষেত্রে অতিরিক্ত শিয়ার আগে নির্ণয় করতে হবে। অতিরিক্ত শিয়ার হচ্ছে V prime U equal V U by হচ্ছে ভি সি ইউ. এটাকে যদি আমরা ক্যালকুলেট করি, মান বসিয়ে যদি আমরা ক্যালকুলেট করি, তাহলে আমরা পাই হচ্ছে ছয় দশমিক আট পাঁচ কেজি প্রতি বর্গ সেন্টিমিটারে। অর্থাৎ প্রতি বর্গ সেন্টিমিটারে আমার অনুমোদিত শিয়ারের চাইতেও ছয় দশমিক আট পাঁচ কেজি শিয়ার বেশি উৎপন্ন হবে। এটার জন্য আমাকে স্টিরাপ ব্যবহার করতে হবে। এই কারণে আমাকে প্রথমে এ বের করে নিতে হবে। এ ইকুয়াল হচ্ছে L by two minus D into V prime U by V U. এখানে আমরা প্রত্যেকটা মান বসিয়ে দেই। মান বসানোর পর এখানে একটু খেয়াল রাখতে হবে, এলটা কিন্তু আমাদের মিটারে আছে, মিটার থেকে এটাকে যদি আমরা সেন্টিমিটারে নিতে চাই তাহলে একশো দিয়ে গুণ করতে হবে। টোটালটা ক্যালকুলেট করলে আসতেছে হচ্ছে একশো ছয় দশমিক নয় দুই। এবার স্টিরাপের জন্য মোট দূরত্ব হচ্ছে এ প্লাস টু ডি, এর মান আমরা জানি, এর মান আমরা বের করলাম এইমাত্র একশো ছয় দশমিক নয় দুই প্লাস হচ্ছে টু ইন্টু ডি এর মান হচ্ছে ফোর ফোরটি ওয়ান। এবার আমরা এটাকে ক্যালকুলেট করলে পাচ্ছি একশো আটাশি দশমিক নয় দুই সেন্টিমিটার। যদি রাউন্ড ফিগারে নেই তাহলে হয় হচ্ছে একশো উননব্বই সেন্টিমিটার। এরপরে আমাদের যে স্টিরাপ ব্যবহার করব, স্টিরাপের ব্যবধানটা কত হবে, অর্থাৎ একটা স্টিরাপ থেকে আরেকটা স্টিরাপের ব্যবধান কত হবে আমরা সেটা নির্ণয় করতেছি। তো এটার জন্য আমরা কত এমএম এর স্টিরাপ ব্যবহার রড স্টিরাপ হিসেবে ব্যবহার করব সেটা লিখে নিলাম বারো এমএম এর। সাধারণত স্টিরাপ হিসেবে বারো এমএম কিংবা দশ এমএম ব্যবহার করা হয়। আমরা এখানে দশ এমএম এর স্টিরাপ ব্যবহার করব, ইউ আকৃতির স্টিরাপ। সেই ক্ষেত্রে প্রথমে আমাদের স্টিরাপের এরিয়া এ ভি দিয়ে স্টিরাপের এরিয়া নির্ণয় করা হয়। স্টিরাপের এরিয়া নির্ণয় করার সূত্র হচ্ছে two into pi by four into D square. D হচ্ছে এখানে রডের ডায়া। যেহেতু আমরা দশ এমএম এর রড ব্যবহার করেছি সেটাকে সেন্টিমিটারে কনভার্ট করলে দশ এমএম হচ্ছে ওয়ান সেন্টিমিটার, তাই ডি এর পরিবর্তে আমরা ওয়ান ব্যবহার করেছি। এখানে সূত্র হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সেভেন বর্গ সেন্টিমিটার। এইবার আমরা এখানে স্টিরাপের ব্যবধান নির্ণয়ের জন্য তিনটা সূত্র আছে। প্রথমে হচ্ছে phi A V F Y by V prime U B, আমরা টোটাল মান বসিয়ে পাই হচ্ছে পঁচিশ দশমিক নয় সাত সেন্টিমিটার। দুই নাম্বার কন্ডিশন হচ্ছে ডি বাই টু, ডি হচ্ছে একচল্লিশ, দুই দিয়ে ভাগ করলে হচ্ছে বিশ দশমিক পাঁচ সেন্টিমিটার। এরপরটা হচ্ছে সরাসরি ষাট সেন্টিমিটার। এই তিনটা রেজাল্টের মধ্যে যেটা ছোট আপনি সেটাকে স্টিরাপের ব্যবধান হিসাবে ব্যবহার করবেন। এখানে আমরা দেখছি হচ্ছে বিশ দশমিক পাঁচ সেন্টিমিটার এখানে সবচেয়ে ছোট আছে, তো এটাকে আমরা রাউন্ড ফিগারে একুশ সেন্টিমিটার নিয়ে নিলাম, যে দশ এমএম এর স্টিরাপ একুশ সেন্টিমিটার সি পার সি অর্থাৎ সেন্টার টু সেন্টার ব্যবধানে ব্যবহার করতে হবে।
এরপর বন্ড পীড়ন নিরীক্ষা। বন্ড পীড়ন নিরীক্ষার জন্য আমরা প্রথমে সামেশন not বের করব। সামেশন not বের করার সূত্র হচ্ছে এন পাই ডি। এখানে এন হচ্ছে আপনার মেইন রড, আপনি কয়টা মেইন রড ব্যবহার করতেছেন। আমরা কিন্তু চারটা মেইন রড ব্যবহার করেছি এবং মেইন রডের ডায়া ছিল আঠাইশ এমএম। আঠাইশ এমএমকে সেন্টিমিটার নিলে টু পয়েন্ট এইট, এটা ক্যালকুলেশন করলে হয় পঁচিশ দশমিক এক নয় সেন্টিমিটার। এবার এখান থেকে আমরা স্মল এ বের করব। স্মল এ হচ্ছে A S F Y by phi F prime C B. টোটালটা ক্যালকুলেশন করলে আসতেছে পনেরো দশমিক পাঁচ এক সেন্টিমিটার। এবার জেডি বের করব। জেডিকে বলা হয় lever arm. Lever arm J D equal হচ্ছে D minus A by two. Calculate করলে আমরা পাচ্ছি হচ্ছে তেত্রিশ দশমিক দুই তিন সেন্টিমিটার। এবার বন্ড পীড়ন, বন্ড পীড়ন হচ্ছে ইউ, ইউ দিয়ে প্রকাশ করা হয়, অর্থাৎ আলটিমেট বন্ড পীড়ন ইকুয়াল হচ্ছে V U by phi summation naught J D. আমরা সবগুলো মান বসাই, মান বসিয়ে ক্যালকুলেট করলে পাচ্ছি উনিশ দশমিক আট তিন কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, অর্থাৎ প্রতি বর্গ সেন্টিমিটারে উনিশ দশমিক আট তিন আমার আট তিন কেজি হচ্ছে আমার পীড় বন্ড পীড়ন উৎপন্ন হচ্ছে। আমার যে বিমটা আমি ডিজাইন করতেছি এই বিমটা বন্ড পীড়ন সহ্য করতে পারবে কত, অর্থাৎ অনুমোদনযোগ্য বন্ড পীড়ন কত। অনুমোদনযোগ্য বন্ড পীড়ন হচ্ছে U allowable equal six point three nine root over F prime C by D. F prime C এর মান আমাদের দেওয়া ছিল দুইশো এগারো, আর ডি এর মান হচ্ছে আমাদের মেইন রড আমরা যেটা ধরেছি সেটাকে সেন্টিমিটারে কনভার্ট করে নিয়েছি। মেইন রড আমরা ধরেছিলাম আঠাইশ এমএম, সেটাকে যদি কনভার্ট করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে টু পয়েন্ট এইট সেন্টিমিটার আঠাইশ এমএমকে। এবার এটাকে ক্যালকুলেট করলাম, এখানে দেখা যাচ্ছে যে আমার অনুমোদনযোগ্য বন্ড পীড়ন হচ্ছে তেত্রিশ, কিন্তু আমার যে শিয়া বিমে যে বন্ড পীড়ন উৎপন্ন হবে সেটা কিন্তু অনেক কম ছিল। সুতরাং আমাদের U U is less than U allowable, সুতরাং আমার বন্ড পীড়নের ক্ষেত্রে আমার বিমটা ঠিক আছে। এইখানে আমি একটা এক্সট্রা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে ক্র্যাঙ্ক বার। আমাদের যে রড ব্যবহার করি, রডের মধ্যে কিছু রড আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে নিচ থেকে উপরে ক্র্যাঙ্ক হিসেবে ব্যবহার করতে হয়। এখন কয়টা ক্র্যাঙ্ক লাগবে সেটা আমরা এই অঙ্কেই এই ধাপটাতে আমরা দেখিয়ে দিচ্ছি। তো অনুমোদনযোগ্য রড বন্ড পীড়ন হচ্ছে you equal হচ্ছে আমাদের তেত্রিশ দশমিক এক পাঁচ, যেটা আমরা you allowable হিসেবে উপরের ধাপে বের করেছি। এর জন্য প্রয়োজনীয় রডের সংখ্যা হবে summation naught equal V U by U allowable into phi into Z D, অর্থাৎ লিভার আর্ম। টোটালটা ক্যালকুলেট করলে পাচ্ছি হচ্ছে একুশ দশমিক শূন্য পাঁচ সেন্টিমিটার। তাহলে এই প্রয়োজনীয় বন্ডের জন্য আমাদের রডের সংখ্যা হবে হচ্ছে এই যে আমরা যেটা বের করলাম সেটাকে হচ্ছে একটা রডের পরিসীমা দিয়ে ভাগ করতে হবে। পরিসীমার সূত্র হচ্ছে টু পাই আর, আর যদি আপনি ব্যাস দিয়ে নেন তাহলে হচ্ছে পাই ডি। আমরা যেহেতু ব্যাস নিয়ে ব্যবহার করতেছি সেহেতু এখানে সূত্র হবে পাই ডি। এটাকে আমরা মান বসালাম, মান বসিয়ে ক্যালকুলেট করলে পাই two point three nine, round ফিগারে নিলে হচ্ছে তিনটা, অর্থাৎ আমাদের মেইন রড বন্ডের জন্য দরকার হচ্ছে তিনটা, কিন্তু আমরা রড কিন্তু ব্যবহার করেছিলাম চারটা। তার মানে চারটা রডের মধ্যে তিনটা রড বন্ডের জন্য মেইন রড হিসেবে থাকবে, আর একটা রডকে আমরা সাপোর্টের মুখ থেকে এল বাই সেভেন দূরত্বে, অর্থাৎ আমাদের যে টোটাল যেই স্প্যান দৈর্ঘ্য আছে সেটা সাত ভাগের এক ভাগ দূরত্ব অতিক্রম করার পর ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে বেন্ড করে উপরের সারিতে উঠিয়ে দিব এবং অবশিষ্ট তিনটি বার সাপোর্টের অভ্যন্তরে কমপক্ষে তিরিশ সেন্টিমিটার প্রবেশ করাতে হবে। এটা হচ্ছে এসিআই কোড। এরপর হচ্ছে দশ নম্বর ধাপ আমাদের ডিটেল ড্রয়িং। ডিটেল ড্রয়িংয়ে আমরা মূলত এই যে যেই অঙ্কটা করেছি এই অঙ্কের টোটাল বিষয়টা এখানে আমরা বিস্তারিতভাবে তুলে ধরেছি। এখানে দেখেন আমাদের টোটাল স্প্যান যেটা ছিল, স্প্যান হচ্ছে আমাদের পাঁচ মিটার। এইখানে এল বাই সেভেন দূরত্বের পর এই যে ক্র্যাঙ্ক বারটা উঠে গেছে, ক্র্যাঙ্ক বারটা হচ্ছে আঠাইশ এমএম এর একটা ক্র্যাঙ্ক বার, আর বারো এমএম এর হ্যাঙ্গার বার, এটা হচ্ছে এসিআই কোড অনুসারে আপনাকে দিতে হবে। আর এই যে চারটা মেইন রড, আঠাইশ এমএম এর চারটা মেইন রড, আর এই যে বারো এমএম এর হচ্ছে আপনার সরি দশ এমএম এর হচ্ছে আমরা স্টিরাপ ব্যবহার করেছি একুশ সেন্টিমিটার সি পার সি ব্যবধানে, আর এই যে আমাদের স্টিরাপ ব্যবহার করতে হবে একশো উননব্বই সেন্টিমিটার। এরপর হচ্ছে এটার ক্রস সেকশনটা, ক্রস সেকশনটা হচ্ছে আমাদের বিমের প্রস্থ ছিল হচ্ছে তিরিশ সেন্টিমিটার, আর টোটাল যে কার্যকরী গভীরতা, কার্যকরী গভীরতা ছোট হাতের ডি ছিল একচল্লিশ সেন্টিমিটার, টোটাল গভীরতা ছিল হচ্ছে ছিচল্লিশ সেন্টিমিটার। চারটা মেইন রড ছিল আঠাইশ এমএম এর, আর এখানে দুইটা ছিল হচ্ছে আমাদের উপরে হ্যাঙ্গার বার, যেটা এসিআই কোড অনুসারে ব্যবহার করতে হয়। তো আশা করি অঙ্কটা সবাই বুঝতে পেরেছেন। তারপরও যদি কেউ না বোঝেন তাহলে কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।